আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث مباركة: من أحب لله ومن أبغض لله ومن أعطى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালহুর পবিত্র শাহী দরবারে, যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে পারিবারিক সকল কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার মহান হুকুম সালাতুল জুমা আদায়ের জন্য পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা জুমার মসজিদে আসার, বসার এবং কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। তাই আমরা দিল থেকে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, আমি কোরআনুল কারীমের একটি আয়াতের কিছু অংশ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। উক্ত আয়াতের অংশ বিশেষ এবং হাদিসকে কেন্দ্র করে দু চারটি আমলীয় কথা বলে ইনশাআল্লাহ আজকের জুমা, আজকের খুতবা ইতি টানব ইনশাআল্লাহ। আয়াতে কারিমার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে নিশ্চয়ই, এখানে আল্লাহ এমন এক শব্দ চয়ন করেছেন, ইন্না শব্দ দিয়ে সাধারণত যেগুলো শক্তিশালী কথা এগুলোর ক্ষেত্রে আল্লাহ ইন্না শব্দ চয়ন করেন, কিন্তু তারপরে যখন মা শব্দ যোগ করেন আরবি গ্রামারে, তখন সেখানে আরো অধিক খাস বা বিশেষায়িত বা বিশেষণ বোঝায়। আল্লাহ বলেন যে নিশ্চয়ই একমাত্র আলেমরাই আল্লাহ তাআলাকে অধিক ভয় করেন। হচ্ছে আয়াতের অর্থ। হাদিসের অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি অপর কোনো মুসলমানের সাথে বা অপর কোনো মুসলমানকে সম্পর্ক রাখলো, ভালোবাসলো, সেই ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থের জন্য না, সিরফ আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য। এবং ওয়া আবগাদু লিল্লাহ, আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি কোনো বান্দার সাথে শত্রুতা পোষণ করলো, সেই শত্রুতাটাও আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য।
তো এখন বলবেন যে শত্রুতা কি মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য হয় নাকি? হ্যাঁ হয়। সেটা কিভাবে? কেউ আপনার কোরআনকে অবমাননা করলো, আপনি তার প্রতিবাদ করলেন, তার সাথে শত্রুতা পোষণ করলেন, এটা আল্লাহর জন্য শত্রুতা পোষণ করা। কেউ ইসলামকে আঘাত করলো, তো আপনি তাকে কি করলেন? ঘৃণা করলেন, তাকে কিছু বললেন, এই যে বলা, এই যে তাকে ঘৃণা করা, এটাও আল্লাহর জন্য। কেউ আপনার ইসলামের আদনা থেকে আদনা কোনো বিষয়, হতে পারে সেটা দস্তরখান বিছিয়ে খানা খাওয়া, হতে পারে সেটা বসে তিন ঢোকে পানি পান করা, এরকম ছোট থেকে ছোট আদনা সুন্নতকে যদি ধর্মের কোনো না কোনো বিষয়কে যদি কেউ অবজ্ঞা করে, আর সে অবজ্ঞা করার সাথে সাথে যদি আপনার গায়রতের কারণে আপনি কি করতে পারেন, তাকে আপনার থেকে মাইনাস করতে পারেন, আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করেন, ব্যক্তিগত কারণে না, ব্যক্তিগত সম্পদের কারণে না, পারিবারিক ঝামেলার কারণে, শুধু আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য যে তুমি আমার ধর্মকে অবমাননা করেছ, এই জন্য আমি তোমার থেকে সম্পর্ক ছিন্ন করলাম, এরকম যদি কেউ করে, এগুলো দ্বিতীয় অপশন। প্রথম অপশন বলছি যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসা। দুই নম্বর অপশন হচ্ছে যে আল্লাহর জন্য কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা। তিন নম্বর আল্লাহ রসুল বলেন ওয়ামান আ'তা লিল্লাহ, কেউ যদি কোনো কিছু দান করে সেই দানটাও হবে নিরব আল্লাহ পাকের জন্য, সেটা নিজের নাম, যশ, খ্যাতি এগুলো অর্জনের জন্য না, বা দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধির জন্য না, বরং এই দান শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য আমি দিচ্ছি, এই নিয়তটা হতে হবে। চার নম্বরে এই হাদিসে বলে ওয়ামানা লিল্লাহ, যে কেউ দান করতেছে বা দান করবে সেক্ষেত্রে তাকে নিষেধ করা আল্লাহর জন্য, এই কাজগুলো যদি কেউ করে তো আল্লাহর রসুল বলেন ফাকাদ ইসতাকমালাল ঈমান, তার ঈমান হচ্ছে পরিপূর্ণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন চতুর্থ অপশনে যে কথাটা বলছে যে কেউ দান করলে সে দানটাকে অস্বীকার করা, নিষেধ করা দান করার ক্ষেত্রে। কোন ক্ষেত্রে? দুই ধরনের হতে পারে এখানে। একটা দান হচ্ছে যে আমার কোনো মুসল্লি সে জানলো না যে একটা মানুষ সে খারাপ কাজে ব্যবহার করবে, একটা বাইরে একটা মানুষ আসলো, সাহায্য প্রার্থী আসলো, ইমাম সাহেব জানে যে এই মানুষটা এখান থেকে টাকাগুলো নিয়ে সে ঝামেলা করবে, হালাল কাজে ব্যবহার করবে, হারাম কাজে ব্যবহার করবে, কিন্তু সে ধর্মীয় লেবাস পোশাক লাগিয়ে আসছে, সে মানুষের কাছে সাহায্য চায়। তো সেই ক্ষেত্রে কি করলো, ইমাম সাহেব তার মুসল্লিকে বললো যে ভাই আপনি এখানে দান করিয়েন না।
আরেকটা হতে পারে যে না, আপনি মাদ্রাসা মসজিদ, আমি মাদ্রাসা মসজিদের কর্ণধার, আমি মসজিদের জিম্মাদার, আমি মাদ্রাসার জিম্মাদার, মাদ্রাসার মুহতামিম, তো আমি নিশ্চিত জানি যে আপনার যে দান সেটা হারাম, আপনার যে উপার্জন সেটা হারাম, আপনার যে কষ্ট উপার্জিত সম্পদ সেটা সম্পূর্ণটা আগাগোড়া হারাম। তো সে অবস্থায় আমি আপনাকে নিষেধ করলাম আল্লাহর জন্য যে ভাই আপনার সম্পদটা অন্ততপক্ষে আমার মসজিদে কিংবা আমার মাদ্রাসা আপনি দান করিয়েন না। তো এই কথা যদি আমি আল্লাহর জন্য বলতে পারি, পূর্ব কোনো শত্রুতার জন্য না, তাকে ছোট করবার জন্য না, বা তাকে খোঁচা মারার জন্য না, ভাই জীবনে সারা জীবন তো হারাম ভাবে টাকা ইনকাম করছেন, এখন এসে সুফি সাজবে, এরকম তাকে খোঁচা দেওয়ার জন্য না। এটা না করে শুধু আল্লাহর জন্য যদি আমি তাকে নিষেধ করে দিই, তার দান আমি গ্রহণ না করি, তো এই চার অপশনে যদি কেউ আমল করতে পারে, তো আল্লাহ রসুল বলেন সে সেই ব্যক্তির ঈমান পরিপূর্ণ। আর যার ঈমান পরিপূর্ণ হবে তার লাভ কি? সে দুনিয়াতে আল্লাহর বিধান সঠিকভাবে পালন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আল্লাহ সমস্ত সাহায্য সে দুনিয়াতে থাকা অবস্থা পাবে, কবরে পাবে, মরার সময় পাবে, কিয়ামতের দিবসে পাবে ইনশাআল্লাহ। এটা মিস নাই। এবং সর্বোচ্চ যেটা মর্যাদা সেটা জান্নাতুল ফিরদাউস। এবং আরেকটা হাদিস বললাম, সেখানে দেখলাম যে কোনো বান্দা যদি ঘর থেকে বের হয় কোনো মুসলমান ভাইকে দেখতে যাওয়ার জন্য, তো ফেরেশতা তাকে জিজ্ঞাসা করে যে তুমি যে যাচ্ছ কেন যাচ্ছ? তো সেই ইয়েটা আমরা জানি না, ফেরেশতা যে আমাদের সাথে কথা বলে আমরা তো সেটা বুঝতে পারি না, কিন্তু হাদিস বলে যে ফেরেশতা আমাদের সাথে কথা বলে। তো ফেরেশতা কি বলে জিজ্ঞাসা করে যে তুমি যে যাচ্ছ কেন যাচ্ছ, তোমার স্বার্থের জন্য নাকি তার কাছে টাকা পেয়ে গেলে ভালো বলবে এরকম না। তো বান্দার মনের অবস্থা ফেরেশতা পর্যবেক্ষণ করে। তো দেখে যদি ফেরেশতা বুঝতে পারে যে এই ভালোবাসা মানে সে যে যাচ্ছে শুধুমাত্র আল্লাহকে ভালোবাসবার জন্য সে তার মুসলিম ভাইকে দেখতে যাচ্ছে, তো ফেরেশতা তাকে ঘোষণা দেয় যে আল্লাহ তোমার জন্য ভালোবাসা নির্ধারণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি তোমার মুসলমান ভাইকে দেখতে যাচ্ছ আল্লাহর জন্য, তুমি তাকে ভালোবাসছো আল্লাহর জন্য, তো আল্লাহ তোমার জন্য ভালোবাসা রিজার্ভ রেখে দিয়েছেন, বরাদ্দ করে দিয়েছেন। বুঝে আসছে? এজন্য এই কথাগুলো বলার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে হার কাজে সর্বক্ষেত্রে জীবনের সর্বমুহূর্তে মরার আগ পর্যন্ত আমি জীবনে যত ভালোবাসা স্থাপন করব কোন স্বার্থের জন্য না, তা শুধুমাত্র আল্লাহকে শুনতে। স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক এটা শুধু যৌবনের স্বার্থের কারণে না, এটা আমি আল্লাহর জন্য।
আমি আমার যৌবন এটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী খরচ করবো। এই জন্য স্ত্রীর সাথে ভালোবাসা যৌবনের সম্পর্কের সাথে নয়, বরং সেটা হবে আল্লাহর জন্য। আল্লাহ আমাকে উপহার দিয়েছেন আমার স্ত্রী, সুতরাং আমি তাকে ভালোবাসবো আল্লাহর জন্য। স্ত্রীও তাকে তার স্বামীকে ভালোবাসবে আল্লাহর জন্য। তারপর শ্বশুর শাশুড়ির সাথে ভালোবাসা, সেটা হবে আল্লাহর জন্য। শ্বশুর শাশুড়ি জামাইকে ভালোবাসবে, সেটা মেয়েকে ভালো রাখবার জন্য না, বরং আল্লাহর জন্য ভালোবাসবে। সর্বক্ষেত্রে আল্লাহর জন্য যদি হয় তাহলে তার পুরস্কারটা দুনিয়াতে হবে, আখিরাতে হবে। আর যদি শুধু সেটা স্বার্থের জন্য হয়, ক্ষণিকের জন্য হয় এই ভালোবাসাটা, তাহলে এটার পুরস্কার ওই ক্ষণিক পর্যন্ত থাকবে, না এটা কবর পর্যন্ত যাবে, না এটা জান্নাত পর্যন্ত যাবে। এজন্য আমরা লং টাইম আল্লাহর ভালোবাসা পেয়ে দুনিয়া থেকে যেতে চাই। এজন্য দরকার সর্বক্ষেত্রে আমাদের যে ভালোবাসাগুলো, ইমামের সাথে মুসল্লির ভালোবাসা, মুসল্লির সাথে ইমামের ভালোবাসা, খতিবের সাথে তার শ্রোতাদের ভালোবাসা, শ্রোতাদের সাথে খতিবের ভালোবাসা, এই সবকিছু হবে আল্লাহ করবে, সবকিছু হবে আল্লাহর জন্য। তাকে ঘৃণা করে আল্লাহর জন্য, তাদেরকে ভালোবাসা আল্লাহর জন্য, তাদেরকে ঘৃণা করা সবকিছু আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া ব্যক্তিগত কোনো কারণে আমরা কেউ কাউকে ঘৃণাও করবো না, কেউ কাউকে ভালোবাসবো না। সর্বক্ষেত্রে আমরা আল্লাহর বিষয়টাকে প্রাধান্য দেবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের এই বয়ান থেকে মরণ পর্যন্ত আমাদের এই বয়ানগুলো মাথায় রেখে পৃথিবীর প্রত্যেকটা ভালোবাসার ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে যেন আমরা আল্লাহর জন্য ভালোবাসাকে অগ্রাধিকার দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।